Good morning, welcome back to your own channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, তার কারণ আজকে পূর্ণিমা, আর গোপাল এবং আমরা সবাই কিন্তু অপেক্ষা করে আছি আজকের দিনটার জন্য। কারণ সিংহাসনটা তো হলো অনেক দিন নিয়ে এসছি, তাকে তো বসাতে হবে সিংহাসনে, তাই না? মুখটা তো ভার হয়ে যাচ্ছে না হলে। সেজন্য আজ সকাল সকাল স্নান সেরে নিয়েছি। আজকে যদিও বা শুক্রবার অরিন্দমের পুজোর পালা, তবে আজকে পুজোটা আমি করব। তার কারণ গোপালকে সিংহাসনে বসাতে, নতুন জামা কাপড় পরাতে অনেকটাই টাইম লাগবে। ওর অফিসের টাইমের মধ্যেও কুলিয়ে তারপরে অফিস বেরোনো ওর জন্য অসুবিধাজনক, তাই আমি করব। আমি খুব এক্সাইটেড আজকের দিনটার জন্য, তার কারণ গোপালের মুখটা আমি দেখব সিংহাসনে বসার পরে কেমন রূপ ধারণ করে। তোমাদের বাড়ির গোপালও নিশ্চয়ই এক্সপ্রেশন চেঞ্জ করে, আমাদের বাড়ির গোপাল কিন্তু করে। ভালো লাগলে হাসে, দুঃখ হলে মুখটা ভার হয়ে থাকে, রাগ হলে গোল গোল চোখ করে কটমট করে আমার দিকে চেয়ে থাকে। আমি বুঝতে পারি তখন যে রাগ হয়েছে। তাই জন্য আজ আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে সোজা চলে যাব গোপালের কাছে। এখন একটু সানস্ক্রিন লাগাচ্ছি ময়শ্চারাইজারের পরে। আমাদের বাড়িতে কিন্তু আরও একটা গোপাল থাকে, সে হচ্ছে টাইসন। সেও আমার কাছে ছোট্ট গোপালের মতো, কারণ আমার ছেলে একটা না একটা সময় ছোট ছিল, আজ বড় হয়ে গেছে। টাইসন কিন্তু যতই বড় হোক ও চিরটাকাল ছোট থাকবে, যেরকম আমাদের গোপাল। আমি ছোটোবেলার থেকে গোপালকে যেরকম দেখছি ছোট্ট, ও আজও সেরকম ছোট্ট। আর যখন আমার বয়স হয়ে বুড়ি হয়ে যাব তখনও ও ছোটই থাকবে। টাইসনও ঠিক একই রকম। বলতে বলতেই দেখো টাইসনের একটা লোম আমার মুখে এসে পড়েছে। এবার একটু সিঁদুর পরে নিচ্ছি। সিঁদুর না পরলে সাজটা যেন কেমন ইনকমপ্লিট লাগে। দিনটা মেঘলা, তবে ঠান্ডা নেই বললেই চলে, তবুও ভালো লাগছে, কারণ তীব্র রোদটা সেটা তো নেই। তাই ঠাকুর ঘরে বসে পুজো করতে এখন অতটা কষ্ট হচ্ছে না, না হলে প্রচণ্ড দাবদাহে বড্ড তেপে ওঠে ঠাকুর ঘরটা। ব্যাস আমি রেডি হয়ে গেছি, আর এবার চলে যাব ফুল মিষ্টি আর মা একটা আম নিয়ে এসছে, সেই আমটাও দেব ভোগে, আর একটা দইয়ের এখন তো ভাঁড় নয়, এখন দেখি প্লাস্টিকের কৌটো মতন দেয়। তো যাই হোক, সেটাই নিয়ে এসছে, প্লাস্টিকের ভাঁড়ও বলা যেতে পারে। তো এবার আমি সোজা যাচ্ছি পুজো করতে। পুজো করতে গিয়ে আমি যেন একটা আলাদাই আনন্দ খুঁজে পাই, কারণ আমাদের এই প্রত্যেক দিনের এত যান্ত্রিক জীবনে যেন জীবনটা বড্ড বেশি টেনশন, দুর্ভাবনা, দুশ্চিন্তা এগুলোতে ভরে গেছে। আগের দিনে টেনশন, দুশ্চিন্তা সবসময় ছিল, আগের দিনেও ছিল, তবে পরিমাণটা যেন তার কম ছিল। এখন যত বেশি আমাদের কাছে গ্যাজেট এসছে, যত বেশি ফেসিলিটিস বেড়েছে, তত বেশি যেন দুর্ভাবনাগুলোও বেড়েছে। কেন এই ব্যাপারটা এত খতিয়ে দেখার সময় কারোরই নেই। কারণ যদি দেখতো তাহলে তার সমাধানও মানুষের কাছে থাকতো, আর মানুষ এত সহজে হতাশ হয়ে পড়তো না যে কোনো কিছু নিয়ে। ভাবলেই আমার অবাক লাগে যে মানুষের কাছে এত বুদ্ধি, এত ক্ষমতা রয়েছে, তারপরেও সামান্য সামান্য বিষয় অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, অনেক বেশি হতাশ হয়ে পড়ে। কিসের জন্য? যখনই হতাশ হয়ে পড়বে চলে যাবে ভগবানের দ্বারস্থ হবে। যখনই দুশ্চিন্তা হবে চলে যাবে ভগবানের কাছে, হাত জোড় করে প্রার্থনা করবে, বলবে হে পরমেশ্বর, আমার এই দুশ্চিন্তা, এই দুর্ভাবনা, যেখান থেকে আমি নিজের সমাধান করে উঠতে পারছি না, এই সমাধান তুমি করে দাও। দেখো সর্বদাই পাশে আছেন উনি। যে কোনোই সমস্যা হোক না কেন ওনার কাছে সমাধান নেই এমনটা হতেই পারে না। তাই একবার বিশ্বাস করে দেখো মন প্রাণ দিয়ে, ফল পাবে, অবধারিত পাবে। আর এই ভাবনাগুলো ছেড়ে দাও, ওর কাছে ওটা আছে, তার কাছে সেটা আছে, আমার কাছে কিছু নেই, কেন নেই, কেন আমার সাথেই এত খারাপ হয়, কেন আমি করতে পারি না, কেন আমার কাছ থেকেই বারবার এই অপরচুনিটিসগুলো চলে যায়, এরকম ভাবা বন্ধ করে দাও। ইতিবাচক ভাবনা শুরু করো। ভাবো প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে তোমার কাছে অনেক অনেক ভালো ভালো অপরচুনিটিস আছে। পজিটিভ চিন্তা ভাবনা তোমাকে একটা পজিটিভ রাস্তা দেখাবে। আর দুশ্চিন্তা করে কেউ কোনোদিনও কিছু করতে পারেনি, তোমরাও পারবে না। আমিও আগে অনেক দুশ্চিন্তা করতাম, কিন্তু ভেবে দেখলাম সেই দুশ্চিন্তা একটা কাজ তো করে, সেটাকে বলে শরীর খারাপ। বিভিন্ন রকমভাবে বিভিন্ন সমস্যা বিভিন্ন জনের হয়। কারো থাইরয়েড বেড়ে যায়, কারো প্রেশার বেড়ে যায়, কারো সুগার হাই হয়ে যায়। তো কী দরকার, সমাধান তো পাওয়াই যায় না।
উপরন্তু এত সব সমস্যা এসে জোটে, তার চেয়ে বরং চিন্তা ভাবনা না করে একেবারে খোলা মনে জীবনটা বাঁচো। ছেড়ে দাও সব কিছু ভগবানের হাতে, উনি সামলে নেবেন। যা যা সমস্যা আসছে ওনার কাছে কি অজানা? তাহলে সমস্যার সমাধান তো ওনার কাছেই সব থেকে বেশি আছে। একবার ভরসাটা করেই দেখো না, শক্ত করে হাতটা একবার ধরেই দেখো, অনেক সহজ হয়ে যাবে জীবনের পথ চলা। কি বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করতে গেলে এই রাস্তায় হেঁটে দেখতে হবে, যেটাকে বলে স্পিরিচুয়ালিটি। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, এবার চলো বর্তমানে ফিরে আসি। এখন আমি জামা কাপড়টা তুলছি। পুজোর আগেই এই জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, ভেবেছিলাম শুকিয়ে গেছে বুঝি, তাই জন্য একের পর এক তুলতে লেগেছি। আমার ভাবনাটা সম্পূর্ণ ভুল, তার কারণ মেঘ হয়ে আছে, হাওয়াও নেই, গুমোট ভাব। তাই জামাগুলো তুলতে গিয়ে দেখলাম, ধুর, এ তো একেবারে ভিজে, তুলে নিয়ে গিয়ে কী হবে, তার চেয়ে বরং উল্টিয়ে এখানেই মেলে দিই। আর অনেকক্ষণ ধরে বসে বসে আমার পিঠটাও ব্যথা করছে। ঠাকুর ঘরেই প্রায় দু ঘন্টা লেগে গেছে, সময় তো লাগবেই। আজকে একটু স্পেশাল করে পুজো হলো না, তাই জন্য। তাই আর এত ঝামেলা পাকিয়ে লাভ নেই, সোজা ওগুলোকে মেলে দিয়ে নিচে চলে গেছি। চলে এসেছি এবার ডাইনিং টেবিলে, ব্রেকফাস্টটা করব। অনেক দেরি হয়ে গেছে। আদি ব্রেকফাস্ট করেনি ভেবো না ও আমার জন্য বসেছিল, মোটেও তেমনটা নয়। ও ঘুমোচ্ছিল। এত বেশি ঘুম কাতুরে হয়েছে না ছেলেটা, কি আর বলবো। অবশ্য ওকে বলে লাভ নেই, ওর বাবা মাও ওর বয়সে এরকমই ছিল। কি করে যে এখন অতখানি ঘুমাতাম, মানে এখন আমি ভাবি আর অবাক হই, এও সম্ভব ছিল আমার পক্ষে। আর এখন আমি সকাল ছটা সাড়ে ছটা পর্যন্তই শুয়ে থাকতে পারি না, আমার এত অসুবিধা হয়। যাই হোক, ওরও বয়সকালে একটা সময় এসে আমাদের মতন ভালো অভ্যাসটা হয়ে যাবে। হয়তো এই বয়সে এরকমটাই ঘুমের প্রয়োজন, তাই জন্যই ও ঘুমোয়।
Sit. Sit. Good boy. Good boy. Good boy. Good boy. Good boy. Leave it. Leave it. Tyson. Good boy. Good boy. Tyson. Yeah. Leave it. Leave it. Stay. আর চলে আয়। আয়।
No, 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 no বলেছি। Come. Sit. Good boy. Stay. Sit. Sit. Leave it. Leave it. Sit. Leave it. Leave it. Leave it. Leave it. Tyson. Stay. Stay. Handshake. Good boy. Handshake. Good boy. High five. Oh, good boy. High five. Good boy. Good boy. Good boy. Stay. Leave it. Leave it. Good boy. Good boy. Good boy. My boy, Tyson.
মেঘ মেঘ করে আছে। খেয়ে দিয়ে উঠে এখন একটু বসে রেস্ট নিচ্ছি। টাইসনের সাথে একটু খেলা করলাম, আর ছাদে জামা কাপড়গুলো রয়েছে ওগুলো একটু বাদে তুলতে যাবো। এত দৌড়ঝাঁপ করে আর পারছি না, তাই জন্য একটু রেস্ট নিয়ে একটু বাদে যাবো।
Good morning. কাল দুপুর কাট্টু আজ সকাল। মাঝখানে সন্ধ্যেবেলায় আমি কোনো ভিডিও করতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম সেই জন্য করা হয়নি। আর ব্যাকগ্রাউন্ডে স্মৃতি ক্যাচর মাচর করছে। তো আজকে যেটা হচ্ছে, সকালবেলা সকাল থেকে উঠলাম। আজ আজকে আমি প্র্যাকটিস অফ দিয়েছি, তার কারণ প্রত্যেক দিন প্র্যাকটিস আমি করি না আর কি। মোটামুটি চার দিন পাঁচ দিন যথেষ্ট, ছ দিনও হয় মাঝে মাঝে, তবে সেটা রেয়ার। যাই হোক, কারণ একটু অ্যাডজাস্ট করতে হয়, একটু ব্যালেন্স করতে হয়, নাহলে বাকি কাজগুলো করা যায় না। দিদা এখানে নেই, স্মৃতি দিদাকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসছে, মানে মাকে। তো সেই জন্য একটা ব্যালেন্স করলাম। আর আজকে একটু এদিককার কিছু কাজ করব, একটা টেবিল ক্লথ আছে, ভাবছি সেটাকে করব সেলাই। কতটা কি করা যায় সেটা তো সময় বলবে, কারণ আগের থেকে অনেক কিছু প্ল্যানিং করার পরেও আমি দেখি করে উঠতে পারি না। তবে ইদানিংকালে একটু একটু প্ল্যানিং মতন কাজ হচ্ছে, তো সেটা আমার ভালো লাগছে। করতে করতেই হবে, হাল ছেড়ে দিলে হবে না। তো ঠিক আছে, চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি আজকের মতন, কারণ এর পরের থেকে আবার আজকের নতুন ব্লগটা শুরু হয়ে যাবে, মানে যেটার জন্য তোমাদের আজকের থেকে অপেক্ষা হয়ে যাবে, যেই ব্লগটা তোমরা কালকে দেখতে পাবে। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করতে ভুলো না। আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।